এই অসময়ে কি বৃষ্টি শুরু হলো বলো তো গিন্নি এই বৃষ্টির মধ্যে আমি হোটেলে কি করে যাব এই বৃষ্টির মধ্যে হোটেলে লাভ নেই বাড়িতে বসে থাকো কে আর আসবে তোমার এই হোটেলে এই বৃষ্টির মধ্যে খাবার খেতে আসুক বা না আসুক আমার দায়িত্ব তো আমাকে পালন করতেই হবে হোটেল শুধু ব্যবসা না গিন্নি যদি কোনো ক্ষুধার্ত মানুষ এসে ফিরে যায় তবে কি হবে আমার ছাতাটা দাও তো দেখি বাড়িতে আমার কিছুতেই মন বসবে না হ্যাঁ তাই যাও বাজারে গিয়ে ভাত মাংস রেঁধে মশা মাছি তারাও গিয়ে তোমার হোটেলে তো মশা মাছি ছাড়া আর কেউ খেতে আসে না হ্যাঁ আমি তাই তাহলে চলি গো শান্তি তুমি সাবধানে থেকো কেমন আচ্ছা ঠিক আছে তুমি সাবধানে যেও আর বেচা না থাকলে বাড়ি চলে এসো শুধু শুধু বসে থেকো না বাজারে বাড়িতে আমার একা একা মন বসে না অত বলি আমাকে নিয়ে যাও তা তো নেবে না তা হয় না গিন্নি আমি থাকতে তুমি তুমি কেন করবে বাড়িতে নাচা কেনা না হলে আমি চলে ওই দেখ রঘু আমাদের গোপাল দাদা এই বৃষ্টির মধ্যেও গিয়ে হোটেল খুলবে ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাদের গোপাল দাদার হোটেল কোনো সময় বন্ধ হবে না কিন্তু কাজের বেলায় দেখ কোনো কাস্টমার নেই হোটেলে গোপাল দাদার জন্য কষ্ট হয় বুঝলি সে মানুষটাও খুব ভালো বটে আর তার রান্নাও কিন্তু খুব ভালো হ্যাঁ কিন্তু লোকজন তার কাছে খেতে যে কেন যায় না কে জানে আরে হোটেলটা একদম পুরনো হয়ে গেছে মনে হয় যে কোনো সময় ভেঙে পড়বে এই জন্য লোকজন যায় না তেমন একটা তা তুই একদম ঠিকই বলেছিস হ্যাঁ বাজারে আর একটা খাবার হোটেল আছে তো এই জন্য আরো সব লোক ওখানেই খায় ওই হোটেল না থাকলে হয়তো বা গোপাল দাদার এই দুর্দশা হতো না এই তো বৃষ্টিটা অনেকটা কমে এসেছে কাজও শেষ চল বাড়ি গিয়ে জামা কাপড়টা পাল্টে হোটেল থেকে গরম গরম ডালপুরি খেয়ে আসি হ্যাঁ হ্যাঁ আরে গোপাল দাদা সকাল সকাল তোমার হোটেলে আসলাম ডালপুরি খেতে দাদা আমাদের দুজনকে দাও দেখি গরম গরম ডালপুরি তোমরা বসো আমার ডালপুরি প্রায় হয়ে গেল এক্ষুনি গরম গরম ডালপুরি দিচ্ছি তোমাদের এই নাও দাদা গরম গরম ডাল পুরি হ্যাঁ কেমন হয়েছে কে বলো দেখি তোমার হাতে ডাল পুরি আবার খাওয়া লাগে ঘানি তো বোঝা যাচ্ছে যে কত সুস্বাদু হবে তোমার ডাল পুরি তুই খারাপ বলিস না কিন্তু নিতাই দাদা তোমারই হোটেলটা একটু মেরামত করবার ব্যবস্থা করো দেখবে তোমার হোটেলে অনেক লোক আসবে খেতে হ্যাঁ দাদা এবারে বর্ষার মৌসুমটা কেটে গেলেই হোটেলটা নতুন করে বানাবো টাকা পয়সা সব জমা করে রেখেছি কিন্তু আজ করি কাল করি বলে হচ্ছেই না আচ্ছা তোমরা খাও আমাকে আরো ডালপুরি বানাতে হবে এই চল রঘু বাড়িতে যাই খেয়ে একেবারে পেটটা যা ভরে গেল না বাড়িতে গিয়ে একদম নাক ডাকিয়ে বড় একটা ঘুম দিতে হবে হ্যাঁ হ্যাঁ চল চল বৃষ্টির মধ্যে নাক ডেকে ঘুমানোর মজাই আলাদা দাদা তাড়াতাড়ি এসো গো সর্বনাশ হয়ে গেছে গো সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে এমন করে কেন বলছিস তুই আরে দাদা বৌদি মাথা ঘুরে পড়ে গেছে কোনো কথা বলছে না তাড়াতাড়ি এসো আমি আর আমার বউ মিলে বৌদিকে এখানে অব্দি নিয়ে এসেছি এসো এসো বৌ এ বৌ এ কথা বলো চোখ খোলো বৌ চোখ খোলো এসব কি করে হলো বৌদি হ্যাঁ দাদা আমি রান্না করতে গিয়ে দেখি কাঁচা মরিচ নাই তাই আমি বৌদির কাছে গিয়েছিলাম কাঁচা মরিচ আনতে গিয়ে দেখি সে রান্নাঘরে অজ্ঞান হয়ে পড়ে আছে তারপর আমি আপনার দাদাকে ডেকে নিয়ে ওকে গাড়িতে তুলে নিয়ে আসলাম দাদা চলো হাসপাতালে এসে গেছি চল চল ডাক্তারকে ডেকে নিয়ে আসি হ্যাঁ দাদা চলো ডাক্তার বাবু দেখেন না আমার বউয়ের কি হয়ে গেছে আমার বউ কথা বলছে না কোথায় আপনার স্ত্রী চলুন আপনার স্ত্রীর কাছে গরুর গাড়ির ভেতরে শুয়ে রেখেছি আমার বউকে চলুন চলুন গিয়ে দেখি আরে ভাই ইমিডিয়েট ওনাকে ওটিতে নিতে হবে আপনি তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করুন ডাক্তার বাবু আমি এত টাকা কোথায় পাবো আমি তো গরিব মানুষ দেখুন আপনার স্ত্রীকে বাঁচাতে হলে ইমিডিয়েট অপারেশন করতে হবে আর অপারেশন না করলে আপনার স্ত্রীকে বাঁচানো যাবে না তাই যত তাড়াতাড়ি পারেন টাকাটা নিয়ে আসুন আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি আমি যে করি হোক টাকাটা নিয়ে আসব তুই থাক আমি জমিদারের সাথে কথা বলে আসছি আচ্ছা আচ্ছা যা তাড়াতাড়ি আসবি কেমন আসবো জমিদার বাবু জমিদার মশাই খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি আমাকে যদি কিছু টাকা ধার দিতেন তবে বড়ই উপকার হতো আমার বউ হাসপাতালে তার অপারেশনের জন্য অনেক টাকা লাগবে তোদের মতো দুস্থ অসহায় লোকেদের সাহায্য করবার জন্যই তো আমি আছি এত চিন্তা করিস না কত টাকা লাগবে বল হাজার পঞ্চাশ টাকার মতো হুলি হবে বাবু কি এত টাকা পঞ্চাশ হাজার টাকা আমি তোকে ধার দিলে আমার ধার কি করে পরিশোধ করবি হ্যাঁ আমি যে করি হোক পরিশোধ করে দেব প্রয়োজনে বাড়ি ঘর জমি জমা সব আপনাকে দিয়ে দেব দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না জমিদার বাবু আমি তো এত টাকা কাউকে দিই না কিন্তু তোর যেহেতু দরকার তাই এত টাকা তোকে দিয়ে দিচ্ছি নিয়ে যা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে শোধ করবি এভাবে বারো মাস আমাকে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে আর যদি এক মাস টাকা দিতে না পারিস পরের মাসে পাঁচশো টাকা জরিমানা সহ দুই মাসের টাকা একবারে দেওয়া লাগবে বাবু আমি আপনার সব শর্তে রাজি আছি আমাকে টাকাটা দিন আচ্ছা এই নে টাকা এই সাদা কাগজে একটা টিপ ছাপ দে ডাক্তারবাবু আমি টাকাটা নিয়ে এসেছি হ্যাঁ যান টাকাটাকে কাউন্টারে জমা করে দিন আপনার স্ত্রীকে আমরা ওটিতে নিয়ে যাচ্ছি চিন্তার কোনো কারণ নেই আপনার স্ত্রী এখন বিপদ মুক্ত তবে তিন মাস আপনার স্ত্রীকে দিয়ে কোনো কাজ করাবেন না ডাক্তার বাবু আপনাকে অনেক ধন্যবাদ ধন্যবাদের কিছু নাই এটা আমার দায়িত্ব এই গোপাল গোপাল কোথায় গেলি বেরিয়ায়। আয় হ্যাঁ বলুন না মশাই তুই জমিদার মশাইয়ের কাছ থেকে টাকা নিয়েছিস প্রায় ছ মাস হয়ে গেল এখনো টাকাটা ফেরত দিতে পারলি না আর এক সপ্তাহর মধ্যে যদি টাকা ফেরত না দিতে পারিস তবে শর্ত অনুযায়ী তোর জমি বাড়ি ঘর সব মরল মশাইয়ের হয়ে যাবে কথাটা মনে থাকে যেন হ্যাঁ শুনেছ বাবা আমি খুব ক্ষুধার্ত তিন দিন হয়ে গেছে আমি কিছুই খাইনি আমার কাছে কোনো পয়সাও নাই আমাকে কিছু খেতে দেবে হ্যাঁ হ্যাঁ বুড়িমা তুমি বসো আমি খেতে দিচ্ছি কি গো বুড়িমা তুমি মনে হচ্ছে অনেক তৃপ্তি করে খাবারটুকু খেলে হ্যাঁ বাবা খাবারটা অনেক ভালো হয়েছে তুমি আমার দোকানের প্রথম লোক যে কিনা খাবার খেয়ে খাবারের প্রশংসা করলো সবাই আমার দোকানের খাবার মুখে তুলে খাবার না খেয়ে চলে যায় অনেকদিন ধরে এই দোকানটা খুলেছি কিন্তু কোনো ব্যবসা নেই শুধু লোকসান আর লোকসান এভাবে চলতে থাকলে দোকানটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে তোর মনটা বড্ড ভালো রে এই অভাবে যে মানুষকে সাহায্য করতে পারে সে অনেক ভালো মানুষ হয় এমন মন সবার হয় না বাবা নে। তুই এই হাঁড়িটা রাখ এটা হলো জাদুর হাঁড়ি এই হাঁড়ি থেকে তুই যত ইচ্ছা মাংস আর ভাত নিতে পারবি আর শোন কোনোদিন লোভ করবি না এই মাংস মানুষকে অতি অল্প টাকায় বেচবি যেটা দিয়ে তোর অভাব ঘুচে যায় এইভাবে আমার দোকানে কি লোক হবে বুড়িমা আরে পাগল এই হাঁড়ির মাংস ভাত যে একবার খাবে সে প্রতিদিন খেতে আসবে আজ থেকে তুই এই হোটেলে টাকায় মাংস ভাত বিক্রি করবি তোমাকে অসংখ্য ধন্যবাদ বুড়িমা আমি আজ থেকে মানুষকে এক টাকায় মাংস ভাত খাওয়াবো ঠিক আছে বাবা আমি এখন চলি এরপর গোপাল তার হোটেলে এক টাকায় মাংস ভাত বিক্রি করতে শুরু করে অনেক লোক আসে তার হোটেলে খেতে একটা পর্যায়ে গোপাল জমিদারের সব টাকা পরিশোধ করে দেয় আর এত কম টাকায় লোকজনকে খাওয়ানোর কারণে সে লোকজনের অনেক প্রিয় হয়ে ওঠে